আকাশের সমুদ্রে চাঁদ যেন মায়াময় দ্বীপ, দেখো মেঘ মায়া বলে পথের স্রোতে কেমন যেন চেয়ে আছে পথে। একটা বিজয়ের সুর বয়ে আনছে বসন্ত দক্ষিণা বাতাসে। চন্দ্রমালা তোমার খোপা খুলে দাও, চন্দ্রমালা তোমার খোপা খুলে দাও, তোমার উড়ন্ত চলে আজ আমি বিজয় রব। তোমার উড়ন্ত চলে আজ আমি বিজয় রব, বিজয় ওড়াব।
হ্যাঁ, চটিয়া কেন্দ্রীয় নিবেদন করা হচ্ছে। আমরা শহীদ মিনারের সেদিকে যাতে কেউ জুতো পায়ে না উঠি সেদিকে খেয়াল রাখবেন। সবাই যেন দেখতে পাই তারা এখানে ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন আমাদের শহীদদের প্রতি। বাংলাদেশ প্রেস ব্যবসায়ী সমিতি, প্রেস ব্যবসায়ী কল্যাণ সমিতি সিলেট নেতৃবৃন্দ জনাব অ্যাডভোকেট অশোক পুরকায়স্থ সভাপতি এবং জনাব গোলাম মির্জা সোহেল সাধারণ সম্পাদকের নেতৃত্বে আইনজীবী শহীদের কাছে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। আমরা কেউ যাতে এখানে নিবেদন করে নেমে যাবেন। সিলেট ডায়াবেটিক সমিতি ও হাসপাতালের পক্ষ থেকে সিলেট তারা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট মার্ক্সবাদী বাসের তারা লাইনে দাঁড়িয়ে আছেন, শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল সিলেট মহানগরের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হচ্ছে, তারা লাইনে আছেন।
Doctor Association of Bangladesh Sylhet শাখার পক্ষ থেকে যারা এখানে আসবেন দয়া করে আপনারা শহীদ মিনারের পবিত্রতা রক্ষা করবেন, কেউ যাতে দ্রুত পায়ে এখানে না উঠেন, সবাই খালি পায়ে উঠবেন এবং দ্রুত সময়ের মধ্যে। AB party, AB party Sylhet জেলা শাখার পক্ষ থেকে, এবি পার্টির পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হচ্ছে। গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল, গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের পক্ষ থেকে গণতান্ত্রিক কল্যাণ সমিতি, জাতীয়তাবাদী অফিসার।
তাকবীর, ইসলামী ছাত্র।